সো সাজিদ, তুমি কি বলতে পারো যে বারিস্তা বলতে কি বোঝানো হয়?
বারিস্তা অর্থ যারা কফি বানায় তাদেরকে বারিস্তা বলা হয়।
আচ্ছা, বারিস্তারা কোথায় জব করে?
কফি হাউসে।
কফি শপে বা কফি হাউজে। আচ্ছা, এই যে কফি বিন যেটা আমরা ব্যবহার করি, এটা কত প্রকার?
চার প্রকার।
কি কি বলতে পারো?
আর Arabica, Arabian, Robusta, Arabian, Liberica, Excelsa.
Arabica, Robusta, Liberica and Excelsa. আচ্ছা, এসপ্রেসো মেকিং রেশিও কি?
জি ভাই,
এসপ্রেসো যে আমরা বানাই, এটা রেশিও কি?
1:2।
আচ্ছা, ক্যাপাচিনো কি?
ক্যাপাচিনো এক ধরনের মিল্ক কফি, যেটাই দুধ কম ফোম বেশি।
ওকে, কাপের সাইজটা কতটুকু?
কাপের সাইজ ছোট,
কতটুকু হতে পারে সাইজটা বলো তো?
60 ml,
না, 180 ml, মনে থাকবে?
180 ml। জি ভাই।
আচ্ছা, কর্তাদুর সাইজটা কতটুকু?
কর্তা হলো সবচেয়ে ছোট ছোট কাপে নিতে হবে, ছোট সাইজের কফি।
ছোট সাইজের কফি, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার রেশিও কি?
এটাই কর্তা দুধে দুধ কম ফোম বেশি হবে,
না না না, কর্তাদু হচ্ছে যে যতটুকু এসপ্রেসো ততটুকু দুধ, মানে 1:1 রেশিও কিংবা 1:2।
যত স্পেস তত দুধ। জি
ধরো 30 ml espresso হলে 30 ml দুধ দিলেও হবে, 30 ml espresso দিলে 60 ml দুধ দিলেও হবে।
জি।
আচ্ছা, এই মাকিয়াতো কি জানো? মাকিয়াতো, what is macchiato?
মাকিয়াতো।
মাকিয়াতো নাম শুনেছো?
জি,
আচ্ছা, মাকিয়াতো একটা কি কি ধরনের কফি?
মাকিয়াতো একটা দুধ,
না, মাকিয়াতোটা একটা ছোট সাইজের কফি, স্ট্রং কফি, স্ট্রং, যেটাতে থাকে হচ্ছে এসপ্রেসো এবং মিল্কের ফোম, নো দুধ, ঠিক আছে?
ছোট সাইজের স্ট্রং কফি। জি।
আচ্ছা, মকা কি জানো? মকা
স্প্যানিশ মকা।
না, জাস্ট মকা।
মকা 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 কফিতে হবে এসপ্রেসো, দুধ আর চকলেট।
হুম হুম চকলেট, মানে মকা হচ্ছে।
এসপ্রেসোর সাথে আগে চকলেটটা মিক্সড করে নিতে হবে, এরপরে দুধ দিয়ে ডিজাইন করতে হবে।
হুম, আচ্ছা, ফ্ল্যাট হোয়াইটে ফোম বেশি নাকি লাটেতে ফোম বেশি?
লাটেতে ফোম বেশি, ফ্ল্যাটেতে ফোম কম।
আচ্ছা, রাইট রাইট রাইট, ঠিক আছে। স্প্যানিশ লাটে কি মনে আছে?
স্প্যানিশ লাটে হলো দুধের সাথে কর্নেস দুধ আর কি, প্রথম এসপ্রেসো নিতে হবে, এরপরে দুধের সাথে কর্নেস দুধ মিক্স করে পরে ডিজাইন করতে হবে।
মিক্স করে যেই কফিটা বানায়। আচ্ছা, V60-র রেশিও কি জানো?
1:15।
আচ্ছা, V60 কয় প্রকার?
দুই প্রকার, V60 cool, V60 hot.
কি কি? Hot and cool. আচ্ছা, V60-র জন্য কত গ্রাম পানি লাগে?
V60-র জন্য 300 গ্রাম পানি লাগে।
আচ্ছা, আর সাধারণত কত গ্রাম কফি দিয়ে বানায়?
সাধারণত 20 গ্রাম কফি দিয়ে বানায়, 18 গ্রাম দিয়ে কেউ বানায়।
20 থেকে 20 গ্রাম দিয়েও কেউ বানায়, 18 গ্রাম দিয়েও কেউ বানায়, but 1:15 ratio.
1:50 ratio,
আর যদি আইস বানায় তাহলে অর্ধেক গরম পানি, অর্ধেক হচ্ছে আইস, ঠিক আছে?
অর্ধেক আইস। জি ভাই।
আচ্ছা, আর ধরো এই লাটের মধ্যে অনেকগুলো ফ্লেভার অ্যাড করে অনেক সময়, কি কি দু একটা ফ্লেভারের নাম বলতে পারো?
জি। লাটে, স্প্যানিশ লাটে,
হ্যাঁ, যেমন আছে hazelnut,
Hazelnut latte, vanilla latte, caramel latte, যেই ফ্লেভারটার নাম যোগ হবে সেটার সাথে ওই ফ্লেভারটা যোগ করতে হবে, অ্যাড করতে হবে।
vanilla, caramel, যা হ্যাঁ জাস্ট ফ্লেভারটা অ্যাড করে অনেক ফ্লেভার হইতে পারে, সল্টেড ক্যারামেলও হইতে পারে। হ্যাঁ, ভেরি সিম্পল, লাটে পারলে তুমি অবশ্যই সেটা পারবা।
জি ভাই, সব লাটেই পারবো।
আচ্ছা, মজিতো বা মোহিত সম্পর্কে কোনো ধারণা আছে তোমার?
জি না ভাই,
আচ্ছা, মজিতো হচ্ছে যে পুদিনা লেবু জাতা দিয়ে যেটা বানায় মোহিত বা মোহিত বলা হয়, বা স্প্রাইট 7 আপ দিয়ে, ঠিক আছে?
এটা হলো মোহিত Sprite 7 up.
আর হচ্ছে যে আমেরিকানো কি
আমেরিকান হচ্ছে একটি ব্ল্যাক কফি।
কি থাকে আমেরিকানোতে?
আমেরিকানে থাকে এসপ্রেসো আর গরম ওয়াটার।
আচ্ছা রাইট, হট ওয়াটার কতটুকু হয়?
হট ওয়াটার আপনার 150 মিলি, 100, 100 থেকে 120,
100 থেকে 120। আর এসপ্রেসো হইতে পারে 30, 60 বা 36 বা 40 ml, যা হয় যেই কফি শপে যায়।
60, 36। জি ভাই,
মোটামুটি সৌদি আরবে গেলে এই সমস্ত কফিগুলোই লাগে।
জি ভাই,
আচ্ছা, এসপ্রেসো কত সেকেন্ডে পড়ে?
25 থেকে 30 সেকেন্ড।
আচ্ছা, মিল্ক স্টিম কত প্রকার?
মিল্ক স্টিম তিন প্রকার,
আচ্ছা, সবচেয়ে কি কি বলো তো? Milk steam, flat white, না flat white, cappuccino, latte, okay.
flat white, mocha, মকা না, flat white, cappuccino, latte.
তারপর আর কি যায় ক্যাপাচিনো। আচ্ছা, কতটুকু গরম করতে হয় মিল্ক?
60 থেকে 70।
60 থেকে 70, সাধারণত 60 থেকে 65 ডিগ্রি। তবে কফি শপ বেদে নির্দিষ্ট কিছু কফি শপে আবার কম বেশি হতে পারে, ঠিক আছে? বাট 60 থেকে 65 হচ্ছে ideal temperature for milk steaming, ঠিক আছে?
জি ভাই,
মোটামুটি। আচ্ছা, এই তো মোটামুটি একজন baristar এই সৌদি আরবে গেলে এই সমস্ত জিনিসগুলো জানলেই হয়ে যাবে, ঠিক আছে?
চলে। জি ভাই,
আর এই ভিডিওটা তোমার জন্য করে রাখলাম, তোমাকে পাঠিয়ে দিলে এটা দেখে দেখে ভুলে গেলে মনে থাকবে, ঠিক আছে?
জি ভাই, জি ভাই।
ওকে।